একটা অনুরোধ করি, জানি এই বিষয়ে অনেক মানুষ কথা বলেছে, তারপরেও আমি নিজ থেকে একটা কথা বলি আপনাদের অনুরোধ করে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান করে থাকি, সেই অনুষ্ঠানেতে অনুষ্ঠানে আমাদের আপন জনদের দাওয়াত দিয়ে থাকি, যার মাঝে অনেকেই অনেক সম্ভ্রান্ত ঘরের, অনেকে অনেক সামর্থ্যবান, কিন্তু সেই অনুষ্ঠানে ভালো খাবারের ঘ্রাণে আশেপাশে অনেক দরিদ্র, অনেক ভিক্ষুক, অনেক মানুষ এসে দাঁড়িয়ে থাকে। আমার এতটুকুই অনুরোধ, আপনি যতটুকু খাবারের আয়োজন করেছেন তার থেকে একটু বেশি করুন। অল্প একটু বেশি খাবার করলে সেই মানুষগুলোকে আপনি যখন খাবার দিবেন না, একটা কথা গ্যারান্টি দিয়ে বলছি, আপনার যেই সম্ভ্রান্ত ঘরের মানুষদের আপনি খাওয়াচ্ছেন তারা খেয়ে নিমেষে ভুলে যাবে, কিন্তু যেই অসহায় দরিদ্র মানুষগুলাকে আপনি খাওয়াবেন না, তারা অন্তর থেকে আপনাকে দোয়া করবে, আপনার জীবনে বরকত নেমে আসবে, আল্লাহর নিয়ামত নেমে আসবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহর অসহায় বান্দাদের যদি কেউ খাওয়ায় মন থেকে, আল্লাহ তাআলা অনেক খুশি হয়। তাই যে কেউ যে অনুষ্ঠানে, আমরা তো দোয়াই চাই, বিয়ে হোক, মুসলমানের অনুষ্ঠান হোক, যে কোনো অনুষ্ঠানে আমরা মানুষদের খাওয়াই, তারা যেন দোয়া করে, তাই না? এই অসহায় মানুষগুলোকে খাওয়ালে দেখবেন তারা মন থেকে দোয়া করবে। আর উচ্ছিষ্ট খাবারগুলো পানিতে ফেলবেন না, প্লিজ পানিতে ফেলবেন না। ওই খাবারগুলো একটা বোল বা বড় কোনো পাত্রে রেখে দিলে সেই খাবারগুলো আপনি সেই সেই জায়গাতে রাখলে কুকুর, বিড়াল ওরাও ওই খাবারগুলো খেতে পারবে। দেখবেন আপনার অনেক নেকি হবে ইনশাআল্লাহ। এই খাবারগুলো পানিতে ফেলে নষ্ট না করে এই খাবারগুলো নির্দিষ্ট স্থানগুলোতে দিলে যেন পথের কুকুর বিড়ালগুলোও খাবার পায়। দেখেন আপনার এই এতটুকু উদ্যোগে অনেকগুলো মানুষ, অনেকগুলো প্রাণী খাবার খেতে পারবে। এই নেকি আপনিও পাবেন, তারা মন থেকে আপনার জন্য দোয়া করবে। তাই আমি এতটুকু অনুরোধ করি, আমরা যারা অনুষ্ঠান করি তারা যেন একটু খাবারটা বাড়িয়ে রান্না করি। অসহায় মানুষদের আমি দেখি অনেক সময় অনুষ্ঠানে যাওয়ার পর তারা দাঁড়িয়ে থাকে, মানুষগুলো তাদেরকে অনেক সময় বলে, এই যাও যাও যাও, গেট থেকে যাও, বরের বাড়ির মানুষ আসবে, এই সরো সরো, পরে এসো পরে এসো। অনেক এই কথাগুলো শুনলে না অনেক খারাপ লাগে। যাই হোক, আমার কথায় কেউ খারাপ মনে করবেন না বা আমার কথায় কষ্ট পেলে আমি দুঃখিত। আমাকে আমার ভিডিও যারা দেখেন তাদের কাছে এই অনুরোধটা, আমরা যারা অনুষ্ঠান করি, খাবার দাবার সকলকে খাওয়াই, দেখবেন যারা এই ভালো ভালো খাবারের স্বাদগুলো সহজে পায় না, এই অসহায় মানুষগুলোকে খাওয়ালে তারা খুব তৃপ্তি করে খাবে এবং অন্তর থেকে তারা দোয়া করবে আপনাদের। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।